হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। আমার এই প্রোগ্রামটা 24শে মের রাতের, আর আজকে 22শে জুন, এক মাস পরে দিচ্ছি। কেন জানি না আমি ভিডিওগুলো রেডি করি না, অথচ এখন আবার ঘোরার প্রোগ্রাম হচ্ছে, আমার গ্যালারি খালি করতে হবে ঠিকই, কিন্তু কালকে একটা লং ভিডিও রেডি করেছি, আবার আজকে একটা করছি। এতই অলস আমি। এটা ছিল জগন্নাথ হলের 88 ব্যাচের মিলন মেলা। এই সব স্টুডেন্টরা একসাথে ছিল কয়েকটা বছর। মাঝে মাঝে এই সবাই একসাথে হয়ে এই প্রোগ্রামগুলো করে তাদের যোগাযোগ রক্ষা করে, এটা অনেক বড় ব্যাপার। এখানে অনেক দিদিরাও ছিল ঢাকা ভার্সিটির। প্রতি বছর এদের সাথে জগন্নাথ হলের প্রোগ্রামে আমার দেখা হয়, কিন্তু এই গ্রুপ, এটা একটা গ্রুপের তারা জয়েন হয়েছে। এই গ্রুপে তারা প্রায় সময় অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করেছে, অনেক প্রোগ্রাম তারা অনেক জায়গায় ঘুরতে গিয়েছে, কিন্তু আমরা এই প্রথমবারই জয়েন হয়েছি। আমাদের ছেলে মেয়েদের নিয়ে আমরা এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে এই প্রোগ্রামগুলোতে না গেলেই নয়, সেগুলোই শুধু অ্যাটেন্ড করতাম। এই প্রোগ্রামটা হয়েছিল একটা দাদার অফিসে, ধানমন্ডিতে। বিশাল বড় অফিস, সবাই খুব মজা করেছে। আর সব দিদিরা এত ছবি তুলেছে, এত ছবি তুলেছে, গ্যালারি ভরে গিয়েছিল। প্রত্যেকদিন শুধু আমি বেছে বেছে কিছু রেখে সব শুধু ডিলিটই করেছি। প্রথমে আমরা সিঙ্গেলরা ছবি তুলি, পরে জোড়ায় জোড়ায় সবাই দাদারা দিদিরা একসাথে করে ছবি তুলে। অনেকে এসেছিল। সেই কুমিল্লা থেকে এক দাদার দিদি নিজেরা ড্রাইভ করে এই প্রোগ্রামে অ্যাটেন্ড হওয়ার জন্য এসেছে। আবার জলদি জলদি খাওয়া দাওয়া করে আবার চলেও যায়। এখানে একটা দাদার মেয়ের বার্থডে ছিল, আর যেই সব দাদারা একসাথে মানে 7-8 মাসের ভেতর যাদের বার্থডে ছিল তাদের সবার একসাথে কেক কাটা হয়। এই যে সব এই 88-এর ব্যাচের, আর এখন সবাই আমরা সব দিদিরা।
অনেক সুন্দর কেটেছে সন্ধ্যাটা। আর খাবারটা তো ছিল সেই মজার, রুটি, মাটন, সবজি, চিকেন কাবাব, পায়েস, একটা বৌদি পায়েস নিয়ে এসেছিল, রসমালাই নিয়ে আসছিল কুমিল্লা থেকে এক দাদা। সব দিদিরা দাদারা গানও গেয়েছে এই খাওয়ার আগ মুহূর্তে। আমি কেন যেন 5 মিনিটের বেশি ভিডিও করতে পারি না, এই জন্য আমি ওই ভিডিওটা একটু পরে সবাই যে গান গেয়েছে সেটা আমি 15 সেকেন্ড করে একসাথে করে জমা করে আমি ওইটা আলাদা ভিডিও দেব। সবাই একসাথে হলে যে কোনো কিছুতেই, এখন ঘরে থাকার চাইতে সবাই একসাথে মিলে একটা প্রোগ্রাম করে এভাবে দেখা সাক্ষাৎ হওয়াটা অনেক বড় ব্যাপার। অনেক সুন্দর সন্ধ্যা কেটেছে সেদিন।